হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? Shathys handicraft নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে থাকছে সুন্দর কিছু থ্রি পিসের design. তো এগুলো হচ্ছে সামনে তো eid আসছে, আপনারা কিন্তু এই ধরনের থ্রি পিস যদি কিনে থাকেন তাহলে কিন্তু এই ধরনের design করে নিতে পারেন। সেটারই আমি আইডিয়া শেয়ার করতে যাচ্ছি। তো শুরুতেই সুন্দর এই কামিজটার আমি হচ্ছে ডিজাইনটা শেয়ার করছি। তো এই ডিজাইনটা কিন্তু বানানোর পরে খুবই ভালো লেগেছে, বিশেষ করে লেসটার কারণে। তো এটা হচ্ছে এটার সঙ্গে সালোয়ারটা। তো এটা কিন্তু জামার সালোয়ারের কাপড় ছিল, তো সেটা দিয়ে এভাবে করে আরেকটা জামা বানানো হয়েছে। তো মা মেয়ে matching করে পরেছে আর কি, আর এক কালার সালোয়ার কাপড় কিনে নিয়েছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে কামিজের নেকটা, আর এটা নিচের পোর্শনটা দেখুন, এখানে জয়েন্ট লেস করে দিয়ে সাইডের যে প্যানেল ছিল সেটা নিচে করে দেওয়া হয়েছে। আর আমি হচ্ছে প্রতিটা জয়েন্ট এভাবে করে ওভারলক করে দিয়েছি, ফিনিশিংটা আমি দেখাচ্ছি আর কি। তো এটার পিছনে কোনো নিচে লেস দেওয়া হয়নি, সামনে এই লেসটা দেওয়া হয়েছে। তো জামার এই ডিজিটাল প্রিন্টগুলো কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। আর গলাটা দেখুন, এখানে মাঝখানে এক কালারের কাপড়টা কিন্তু পিনটাক করে দেওয়া হয়েছে, হাতাটাও এভাবে করে জয়েন্ট লেস দিয়ে প্যানেলটা অ্যাটাচ করা হয়েছে, আর হাতার মাথায় এই ইউলেসটা দেওয়া হয়েছে। আর এখানে গলায় দেখতে পাচ্ছেন সুন্দর করে এভাবে করে লেসটা আমি বসিয়ে নিয়েছি এখানে। তো এই ধরনের গলা দিয়ে কিন্তু যে কোনো প্রিন্টের কাপড়ে এক কালার এভাবে কাপড় দিয়ে আর লেস দিয়ে কিন্তু আপনার design করে নিতে পারেন। তো এখন আমি এটার সঙ্গে যে সালোয়ারটা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু পিনটাক করে নিচে রাউন্ড শেপ করা আছে, আর সালোয়ারে matching করে জয়েন্ট লেস করে দেওয়া আছে। তো সম্পূর্ণ ড্রেসটা যখন এভাবে designer সালোয়ার আর kamij দিয়ে একসাথে পরা হবে তখন কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগবে। তো আপনারা এখনও যারা design এভাবে করে পরেননি তারা পরে দেখবেন, তারপরে কিন্তু আর সিম্পলভাবে পরতে ইচ্ছা করবে না। তো নেক্সট ড্রেসে চলে যাচ্ছি। তো এটা দেখুন, এটা হচ্ছে এটার kamij আর এটা সালোয়ারের কাপড় ছিল, যেটা আমি প্রথমে দেখিয়েছি। তো এখন আমি এটা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর অনেক দিন ধরে যেহেতু ভিডিও দিচ্ছি না চ্যানেলে, তো সেটা হচ্ছে চ্যানেলটা একটু ড্যাম হয়ে গেছে, তো আপনারা কিন্তু চাইলে ভিডিওতে একটু বেশি বেশি লাইক দিতে পারেন, তাহলে কিন্তু ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তো এটা হচ্ছে এটার থ্রি পিসের সাথের ওড়নাটা।
আমি সব কিছু খুলে দেখিয়ে দিচ্ছি। তো আমার চ্যানেলটা কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখতে পারেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে। আর আমার আজকের এই ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই ড্রেসটা কিন্তু প্রচুর সময় লেগেছে আমার বানাতে, ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে হাতার মধ্যে দেখুন অর্গানজা কাপড় দিয়ে এভাবে করেছি, তার মাথায় আবার প্যানেল দিয়েছি, তার মাথায় লেজ। আর এখানে জামার কামিজের নিচের এই যে এটা কিন্তু কাটা ছিল না, এটা কাটরক করে নিয়েছি। দেন হচ্ছে আমি এখানে এই ফেব্রিকটাকে সেলাই করে নিচে বসিয়ে দিয়েছি। আর এটার সালোয়ারটা কিন্তু ওভাবেই করা হয়েছে, মাঝখানে কিন্তু অর্গানজা কাপড়টা আছে আর নিচে এভাবে করে লেস করে দেওয়া আছে। আর হচ্ছে দেখুন এখানে পিনটা করে দেওয়া আছে উপরে এবং নিচে। তো এই ধরনের সালোয়ার যখন পরবেন পরার পরে কিন্তু দেখতে ভালো লাগবে। আর আমার হচ্ছে ঠান্ডার কারণে হয়তো ভয়েসটা অন্যরকম লাগতে পারে, প্লিজ আপনারা হচ্ছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর একটু কষ্ট করে বুঝে নেবেন। আর দেখুন এই সালোয়ারটা কিন্তু সিম্পল, কিন্তু হচ্ছে পরার পরে কিন্তু এটা দেখতে খুবই ভালো লাগবে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের লুকটা। তো নেক্সট যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা অফ হোয়াইটের মধ্যে একটা প্যানেল dress ছিল। তো ছোট ছোট টুকরা টুকরা আর কি বিভিন্ন প্যানেল ছিল, যেটা হচ্ছে পরে অ্যাটাচ করতে হয়েছে। আর এটার সালোয়ারটা হচ্ছে এভাবে করেছি। তো আমি সম্পূর্ণটা দেখিয়ে দিচ্ছি। তো এটা জামাতে জাস্ট প্যানেল ছিল, এখানে আর কোনো design বিশেষ করে কিছু করিনি। আর পেছনটা হচ্ছে এই সামনের পার্টের থেকে একটু ছোট ছিল, যার কারণে এভাবে করে আর কি পিছনটা করতে হয়েছে। নিচে চিকেন লেস, জয়েন্ট লেস, তারপরে হচ্ছে matching লেস, এভাবে করে করে এটা হচ্ছে পিছনটা হচ্ছে বাড়িয়ে দিয়েছি আর কি। আর এই হচ্ছে সালোয়ার, সালোয়ারের চিকেন লেসটা এভাবে করে দেওয়া আছে আর পিনটা করে দেওয়া আছে। সিম্পলের মধ্যে অসাধারণ কিন্তু। তো যখন ফুল ড্রেসটা পরা হবে দেখতে বেশ ভালো লাগবে। তো নেক্সট সিম্পলের মধ্যে আরও একটা সুন্দর dress দেখিয়ে দিচ্ছি। এটা নেকটাও সুন্দর আর সালোয়ারটাও কিন্তু ভীষণই সুন্দর। এটার সাথে একটা হচ্ছে এভাবে চিকেনের একটা ওড়না, চিকেন কারির একটা ওড়না করা আছে। আর সালোয়ারটা এভাবে করে দিয়েছি পিনটাক করে। আর জামার নিচটা এরকম কাটওয়ার্ক করা আছে। তো এটা জামা প্রিন্টটা এমনিতেই সুন্দর, এখানে আর তেমন কোনো design করা হয়নি, জাস্ট গলাতে এভাবে করে লুপ করে দেওয়া হয়েছে, যেটা পরার পরে দেখতে ভালো লাগবে।
আর এটার সালোয়ারটা হচ্ছে এরকম দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন উপরে এভাবে রাউন্ড করে দিয়ে আর নিচে পিনটাক করে দেওয়া আছে। এরকম আরও সুন্দর সুন্দর design পেতে চাইলে কিন্তু আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। আর কিন্তু বেশি বেশি করে লাইক করে দিবেন। সবার কাছে আবার রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন। পরে একটা ফোর পিসের dress দেখাচ্ছি। এইগুলোতে তো আসলে ওভাবে design করা যায় না, এটা নেক সব করাই ছিল, জাস্ট হচ্ছে আমি সালোয়ারটা design করে দিয়েছি। আর ওড়না এভাবে করে লেস করে দিয়েছি। আর সালোয়ারটা দেখতে পাচ্ছেন এভাবে করে একটু বাঁকা করে আর কি পিনটা করে এখানে লেস দিয়েছি, তারপর আবার উপরে আবার দুইটা পিনটা করে দিয়েছি। তো এই ছিল আজকের আমার ছোট্ট একটা ভিডিও। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।